কৃষি অনুভূতি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকেও এই যে দেখতে পাচ্ছেন একদম বাগানে বসে আছি। এই বাগানে বসে থেকে আমরা ন্যাচারাল ড্রাগন গাছ থেকে হারভেস্ট করে ক্যারেটে এইভাবে সাজিয়ে আমরা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিই। তো যারা আমাদের থেকে ন্যাচারাল ড্রাগন একেবারে টনিক মুক্ত বা কোনো ধরনের মেডিসিন মুক্ত যে সমস্ত ন্যাচারাল ড্রাগনগুলো আপনারা সংগ্রহ করতে চান এবং পরিবারের জন্য সুস্বাস্থ্য খাবার আপনারা সংগ্রহ করতে চান, তো আপনারা যদি আমাদের থেকে অর্ডার করেন তো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে এই ধরনের একদম ফুল কালার ওয়ালা ড্রাগনগুলো আপনাদেরকে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। যেন সর্বনিম্ন যদি আপনারা অর্ডার করতে চান সর্বনিম্ন 5 কেজি, এর উপরে আপনার যে যতটুকু চান আমরা আপনাদেরকে ততটুকু দিতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য ড্রাগনগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এবং সাইজ। এই ড্রাগনগুলা আমরা এইভাবে বাগান থেকে সরাসরি কাটি, এটা আমাদের নিজস্ব বাগান, এখান থেকে আমরা আজকে হারভেস্ট করলাম এবং দেখেন এই ক্যারেটটা আমরা সাজাচ্ছি। এভাবে আমরা দেশের বিভিন্ন প্রান্তে আমরা পাঠিয়ে দেবো। এবং সুন্দর কালার এবং সুন্দর সাইজ। এই ড্রাগনটা হচ্ছে আপনার 4টায় কেজি হবে, আর সব থেকে পারফেক্ট সাইজ হলো 4টা, 5টা বা 6টা পর্যন্ত যদি কেজি হয় তাহলে ওই ড্রাগনগুলো সব থেকে পারফেক্ট একটা সাইজ। একটা পরিবারের জন্য যদি আপনি 6টা সাইজের 1 কেজি ড্রাগন কেনেন তাহলে সেখানে আপনি সবাইকে বিলি করতে পারবেন এবং সকলে খেতে পারবেন। এই জন্য এই সুন্দর সাইজের এবং একেবারে কালার যুক্ত যে সমস্ত ড্রাগনগুলো আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অর্ডার করবেন, আমরা আপনাদের দুয়ারে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।